এটা কয় টাকার নোট? দুইশো টাকার নোট।
দুইশো।
এটার দাম কত? দুইশো।
দুইশো।
বাজারে যদি তুই যাস এটা লই, তাহলে কয় টাকার সদাই পাবে? দুইশো টাকার।
দুইশো টাকা।
তুই গেলে কয় টাকা সদাই পাবে? দুইশো। তুই গেলে দুশো টাকা সদাই পাবে।
দুই
যদি আমগো ওয়ার্ডের মেম্বারও যায় তাহলে মেম্বারের কয় টাকা সদাই দিব?
দুইশো।
দুইশো। যদি চেয়ারম্যান যায় দুইশো, তারপরে যদি এমপি যায় দুইশো, যদি তোর মন্ত্রী যায় এটার দাম দুইশো টাকা।
তাইলেও দুইশো। তাইলেও দুইশো।
হ্যাঁ, যদি প্রধানমন্ত্রী যায় দুইশো টাকা।
তাইলেও দুইশো।
খালেদা জিয়া, শেখ হাসিনা যে কোনো একজনও যদি এটা বাজারে যায় তাহলে কত? এটার দাম কত? দুইশো টাকা।
দুইশো।
দুইশো টাকা না নে? যদি বর্তমানে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস উনি যদি যায় তাহলে কত এটার দাম? দুইশো টাকা।
দুইশো।
দুশো টাকা সদাই দিব, মানে এটার দামই হলো দুইশো টাকা। আমি যদি এটা বাজারে যাই তাহলে কত টাকা সদাই পাবো?
দুইশো।
এটার মান কত?
দুইশো।
দুইশো। তার মানে কি এটা তুই যাই করস দুইশো। আচ্ছা ধর আমি অনেক টাকাটারে মড়াই ফেলাইছি, এটার দাম কত? এটার দাম কি কমছে নাকি?
না।
এটা দুশো টাকাই রয়েছে, তাই না?
হ্যাঁ।
এটা দুশো টাকা আছে, তুই দুশো টাকা সদাই পাবি। যেই জায়গাটা হলো দুশো টাকা সদাই পাইব নাকি? ধর আমি এটা এখন ভিজাইছি, এই ভিজাইলাম, এই ভিজাইছি, ভিজাই এখন এটারে উঠাইছি, উঠাই এবার শুকাইছি, এটারে এই শুকাইলাম, শুকানোর পরে এটার দাম কত? তেমি সর, এটার দাম কত? দুইশো।
দুইশো।
দাম কি কমছে নি? এটার কমে নাই।
না। না।
এখন যদি এটারে আমি ধর এমনি ধরি, এটারে আমি এমনি ফালাই দিছি, এটার দাম কত? আবার ডাস্টবিনে তো আবার এটারে আনছি, হ্যাঁ, ময়লা জায়গা ময়লা স্তূপের তো এটারে আবার আনি, এটারে বাজারে নিচ্ছি, এটার দাম কত রয়েছে?
দুইশো।
এটার দাম কি কমছে নাকি?
না।
কমবো নাকি এটার দাম?
না।
তার মানে কি এটা দুশো টাকা, দুশো টাকায় থাকবো। তাহলে এটাতে কি বোঝা গেল? এটাতে তুই পৃথিবীর যে জায়গায় যত বড় মানুষে যাক, বাংলাদেশের বাজারে এই টাকা যদি তোর মানে অন্য দেশের কোনো রাষ্ট্রদূত আসে এটা বাজারে যায় তাহলে এটার দাম কত পাইব?
দুইশো।
এটার দাম দুশো টাকা। এটার দাম কিন্তু কমতো না। ডাস্টবিনে ডাস্টবিনে ফেলা দিছি তাও দুশো টাকা, ভিজাইছি তাও দুশো টাকা, মোড়াইছি তাও এটার দাম দুশো টাকা। ঠিক আছে, যেই যাক, এই যে যদি দেলোয়ারে যায় এটা বাজারে তাহলে দুশো টাকা। ঠিক আছে, দাম কিন্তু কমতো না। তার মানে কি বোঝা গেল? তার মানে বোঝা গেল তুমি নিজে এই দুশো টাকার মনে করো তুমি নিজে একজন, তুমি মনে করো তুমি নিজে, তুমি মনে করো তুমি একজন দুশো টাকার মানুষ, তুমিও তোমার দাম, তুমি একজন মানুষ, মানে দুশো টাকার মতো তোমার নিজের মনে করো। যত কিছু করুক, যে যাই করুক, হুম, এটা যদি এক কোনা যদি একটু ছিঁড়িও যায় এটার দাম কিন্তু দুশো টাকা। মাঝখানে যদি ছিঁড়ে এক অর্ধেক ফালা যায় তখন এটা বাদ হয়ে যাইব। এক অর্ধেক ফালা দেন ছাড়া এটা কিন্তু বাদ না। ফালা দেওয়ার পরে যেটা এটা যদি আবার জোড়াও দেয় তাহলে কিন্তু এটার দাম দুশো টাকায়, কিন্তু অর্ধেক নাই টান যায় এটার দাম একটু ঝামেলা আছে, তবে নম্বরটা থাকতে পারে, যাক এটা অন্য বিষয়।
হুম।
তাহলে এবার নিজেরা এটা এরকম মনে করো, যত কিছু হোক তুমি মনে করো যে তোমার অনেকে অনেক কিছু করলো, অনেকে অনেক কিছু বললো, তাহলে তোমার কি কিছু আইবো যাইবো নাকি?
না।
তুমি এখন রাস্তা দিয়ে হাঁটি যাইতেছো, তোমার একজনে কইলো যে এটা এই ফুলাটা এরকম, এটা বালানো, তোমার কিছু হয়েছে?
হুম।
এই টাকা যেরকম আমরা ডাস্টবিনে ফালা দিছি, এরপর আবার উড়িয়ে আনছি, টাকার কি কিছু হয়েছে?
না।
হ্যাঁ, এটার যে ভিজাইছি, এটার যে শুকাইছি, আবার এটার কি কিছু হয়েছে?
না।
এটা দুশো টাকার হয়েছে না?
না।
দুশো টাকা তুমি এটার দাম কমছে নাকি?
না।
কমতো না। তো এরকম তোমার যদি কেউ অনেকে অনেক ধরনের অনেক কথা কইব, নানান জনে নানান কথা কইব, তোমার কোনো সমস্যা হইব?
না।
তোমার কোনো কিছু আইব যাইব?
না।
হ্যাঁ, তোমার কোনো ক্ষতি হইব?
না। না।
দেখা যাচ্ছে তুমি স্কুলে একদিন পড়া না পারলে আরেকজনে কইলো তোমার তো রুল, তোমার তো এক রুল নম্বর এক, এক রুল নম্বর দুই, তাই না? তাহলে একদিন পড়া না পারলে একজনে একটা কথা কইলে ওর এই হড়া হারে না, কিছু হয়েছে তো কোনো ক্ষতি হইব?
হুম।
হ্যাঁ, তোরা তোকে মতে রয়ে গেছস, হ্যাঁ, তোকে কোনো ক্ষতি হইব?
না। না।
আচ্ছা ধর মনে কর তোরা একজনে যাইতে রাস্তা দিয়ে একটা গালি দিছে, তোর কিছু হইলো?
না।
কোনো ক্ষতি হয়েছে?
না।
একজনে কইছে যে সামনে এসে সালাম দিছি, যে কইছে যে খারাপ, তার তোর কোনো ক্ষতি হয়েছে? তোর কোনো কিছু আইসে গেছে?
না।
কোনো সমস্যা আছে?
না।
এই টাকাটার মতো নিজের মনে করতে হইব, মনে করতে হইব যে আমার কে কি কইলো না কইলো, কে আমার গালি দিল, কে আমার খারাপ কথা কইলো, কে আমার কি কইলো, আমার কিচ্ছু হইতো না। কারণ যতক্ষণ পর্যন্ত আমি জীবিত আছি, যতক্ষণ পর্যন্ত আমি জীবিত আছি, আমি গোটা মানুষ আছি, মানে আমার কোনো কিছু হয় নাই, ঠিক আছে?
জীবিত।
ততক্ষণ পর্যন্ত আমার যে শুধু ভাব দেবো আমি আমার মতো চলতে হইব। টাকাটারে নিয়ে টাকা সদাই পাইব, যেরকম সঠিক জায়গা দিলে সদাই পাইবে। এই টাকাটা নিয়ে যদি তুই এর মধ্যে এই যে ধান হয়ে রয়েছে, ধান খেতের মধ্যে নিয়ে ফালা রাখলে কি তোর কেউ এনে কোনো কেউ নাই, কেউ কোনো কিছু দিব?
না।
দিত না, এটা ফোড়ে থাকবে। আরেকজনে নিয়ে এটারে খুঁজি মানে টোকায় নিয়ে এটারে নিয়ে বাজারের মধ্যে গেলে এটা দুশো টাকা সদাই পাইবে। এরকম যেই যাই কোক, যে যত কিছু কোক, কোনো মানুষের কোনো কথা কানে আনন্দ যাইতো না, ঠিক আছে? কানে আনলে ঝামেলা। যেরকম এই টাকার কোনো ক্ষতি হইতো না, এরকম তোরা যেই যা কোক তোর কোনো কিচ্ছু হইতো না, তুই বা তোরা তোকে মতো করে আগে যেতে হইব। যদি মনে করতে একদিন স্কুলে যাস না বা তুই একদিন উড্ডাকায় হয়ে গেছে, তো একজনে আসছে, আসি কোনো লাভ হয়েছে?
না।
তুই তো তোর জায়গার মধ্যে আসস। সেম টাকাটার কথা মনে কর, কোনো ক্ষতি হয়েছে তোর?
না।
তোর ব্যাকে তোর নাম ধরিয়ে ডাকবো, হ্যাঁ না তা অন্য নামে ডাকবো? হ্যাঁ, টাকা এটা যে আমরা পানি চুবাইছি, এটা কি দুশো টাকার বাইরে কেউ এটা কেউ কইবে একশো টাকার নোট, কেউ কইবে এটা পাঁচশো টাকার নোট, না কেউ কইবে এটা পঞ্চাশ টাকার নোট?
নাম ধরিয়ে ডাক। না। না। না।
হুম, তাহলে তোর যদি কোনো কিছু হয়, তোর কি তোর নামের বাইরে কেউ ডাকতে পারবো?
না।
তোর কি মানুষ ছাড়া কেউ কিছু কইতে পারবো?
না।
তুই তো মানুষ, হ্যাঁ, না অন্য কিছু কইব না? তোর কইব শিয়াল, না তোর কইব বাঘ, না ভাল্লুক, কোনো কিছু কই ডাকবো?
না।
কেউ কোনো কিছু কইতে পারবো?
না।
সেম জিনিস, কে কি কইলো না কইলো, কোন জায়গায় কি হলো না কইলো, পিছে অনেক কিছু কইলো না কইলো, ঠিক আছে নিতে আমি কোথায় কে কি কইলো না কইলো কোনো কিছুর দিকে কোনো খেয়াল করার দরকার নাই।
হুম। হুম।
নিজের মতো করে নিজে নিজের মতো করে চলতে হইব, কোনো সমস্যা নাই। যে পর্যন্ত জীবন আছে, যে পর্যন্ত দম আছে, দম থাকা পর্যন্ত নিজে নিজের মতো করে চলতে হইব, ঠিক আছে? এটার বাইরে কিন্তু আর কিচ্ছু না। কি হলো না হলো কোনো কিছু দেখার দরকার নাই, ঠিক আছে? এটা সারা জীবন মনে রাখতে হইব, ঠিক আছে?